আসসালামু আলাইকুম সবাইকে। কাঁচা আমের সিজন চলে এসেছে, আর আমসত্ত্ব না বানালে কি হবে নাকি? তো আমি আজকে আমসত্ত্ব বানাবো, যারা পারে না তাদের জন্য রেসিপিটা শেয়ার করলাম, একদমই সহজ। তো কাঁচা আম আমি এখানে কেটে অল্প একটু লবণ দিয়ে একদম আমের সাথে মাখা মাখা করে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, আর ঠিক চার থেকে পাঁচ মিনিট পরেই আম একদম দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আর অন্যদিকে আরেকটা ফ্রাই প্যানে আমি অল্প একটু পাঁচফোড়ন ভেজে নিচ্ছি, এটা গুঁড়ো করে আমসত্ত্বতে পরে দিব। তো আমটা ঠান্ডা হয়ে গেলে এরকম বড় একটা ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে ছেঁকে আম থেকে একদম ফ্রেশ পিউরিটা বের করে নিতে হবে, আর বাদবাকি ছাঁকড়াগুলো ফেলে দিতে হবে। তো যে কড়াইতে আমি আমটা সিদ্ধ করেছিলাম ওই কড়াইতে আমি এখন পিউরিটা দিয়ে দিব। পিউরিটা হালকা একটু গরম হয়ে আসলে এখন একে একে এটার মধ্যে প্রথমে আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব, যে যার পছন্দ মতো চিনি দিয়ে দিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো এরকম দুইবারে চিনি দিয়ে বারবার চেক করে দেখেছি মিষ্টিটা। তো চিনি দেওয়ার পর হালকা একটু পানি ছেড়ে দিবে, এটা চার পাঁচ মিনিট জাল করে নিলেই পানিটা টেনে যাবে। তো চিনি দেওয়ার পরে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ বিট লবণ আর এক চা চামচের থেকেও কম পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম একটু ঝাল ঝাল লাগার জন্য। আর হচ্ছে যে পাঁচ ফোড়নটা আমি ভেজে রেখেছিলাম সেটাও গুঁড়ো করে দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো আমার সব কাজ শেষ, এখন শুধু চার পাঁচ মিনিট জাল করলেই এই আমসত্ত্বটা একদম রেডি হয়ে যাবে। চিনির যে পানিটা ছেড়ে দিয়েছিল সেটাও এই তিন চার মিনিট জাল করার মাধ্যমে একদম টেনে পারফেক্ট হয়ে যাবে। তো আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর হচ্ছে স্টিলের তিনটা পাত্রে আমি অল্প একটু সরিষার তেল মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে তিনটা পাত্রে আমি এই আমসত্ত্বটা ঢেলে দিব গরম অবস্থায়, আর একটু এরকম করে ছড়িয়ে দিব। ব্যাস, এটা রোদে দুদিন শুকিয়ে নিলেই একদম আমার রেডি হয়ে যাবে আমসত্ত্ব। এটা খেতে অনেক বেশি মজা। তো আমি আর শুকানোর পরে আর ভিডিওটা নিতে পারি নাই, শুকানো হয়ে গিয়েছে আর বাসা সবাই মিলে এগুলো ছিঁড়ে খেয়ে ফেলেছে। তো কাঁচা আমের সিজন থাকতে থাকতে সবাই অবশ্যই বাসায় এইভাবে আমসত্ত্ব বানিয়ে দেখবেন, খেতে খুবই মজা হয়।